এই যে ভয় পাইতেছে, ওষুধ দিতে ভয় পাইতেছে। প্রত্যেকটা রোগী প্রথম প্রথম ওষুধ দিতে ভয় পায়। ভয়ের কিছু নাই, আপনি দেন।
আমার ইবাদতে তোমার ইশারাতে নিজেকে ভুলে আমি তোমার হয়ে যাই। দাসের অনুভবে তোমায় পেলে তবে দেখেছি তুমি ছাড়া জীবনে কেউ নাই। আমার ইবাদতে তোমার ইশারাতে নিজেকে ভুলে আমি তোমার হয়ে যাই। দাসের অনুভবে তোমায় পেলে তবে দেখেছি তুমি ছাড়া জীবনে কেউ নাই। আমার দুনিয়াতে সকল প্রয়োজনে।
মানে আমি যেটা জানি কিন্তু মাথা প্রচুর ব্যথা করে অনেক সময়।
আচ্ছা,
এতদিন ছিল না, কিন্তু এই ঠান্ডার থেকে আর কি মাথা ব্যথা শুরু হয়েছে। আর আগে অনেক হাঁচি হইতো, এখন হাঁচিটা নাই আর কি। এই ঠান্ডা শুরু হওয়ার পর থেকে হাঁচি নেই, কিন্তু মাথা ব্যথা আছে অনেক।
আর এমনিতে নাক বন্ধ থাকে?
জি জি, নাক অনেক সময় বন্ধ থাকে। রাত্রে ঘুমাইতে গেলে আমি নাক দিয়ে শ্বাস নিতেই পারি না বলতে গেলে।
মাথা ব্যথা কোন দিক দিয়ে ব্যথা করে?
না, পুরো মাথায় আর কি।
পুরো মাথাটাই ব্যথা করে। এমনিতে কতদিন যাবত এই সমস্যাটা?
এই সমস্যা মানে এতদিন জানতাম না আর কি। এই আপনার 2023-এর সেপ্টেম্বর মাসের দিকে যখন একটু সমস্যা বেশি হলো, তখন আর কি পপুলার দেখাইছিলাম, ওরা আর কি দেখে বলছে নাকের এই মাংসের সমস্যা।
হুম অপারেশন করার কথা বলছিল কবে?
জি জি জি।
কবে?
ওই মানে যখন দেখছিলাম হেরাই বলছিল যে অপারেশন করাইতে হবে, তখন টাকার পয়সা মানে কথা বলছিল। তো বলছিলাম স্যার আমাদের একটু সময় দেন, আমরা টাকা পয়সা ম্যানেজ করি। তো এরা আর কি 2 মাসের ওষুধ দিয়েছিল আর বলছিল 2 মাস পর আসতে।
ওষুধ খেয়ে কোনো ফলাফল পাইছেন?
ওষুধ মানে যখন খাইছি তখন দেখি যে নাকের আর কি, যে নাকের আর কি শ্বাসটা নিতে পারছি একটু ইয়া।
একটু ভালো লাগছে। এমনিতে পুরোপুরি সারে নাই,
না, পরে যখন হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি তখন আর কি ওই যে মানে খাওয়ার উপরে আর কি সুস্থ ছিলাম। পরে অফ দেওয়ার পরে আবার এই সমস্যা।
অফ করে দেওয়ার কারণে আবার সমস্যা হচ্ছে। তো কার থেকে শুনলে আসছেন আমার এখানে?
এই যে আন্টি।
আন্টি নিয়ে আসছে।
জি, আলিফ আমার বন্ধু হয় কিন্তু।
আলিফ, ও একটু চিকিৎসা করছে আর 2 বছর মনে হয়।
জি জি, আমি কিন্তু জানি, কিন্তু আমরা জানতাম যে ও আর কি ঢাকায় আর কি কার কাছে চিকিৎসা করেছিল, তখন তো আমি আর কি যে হোমিওপ্যাথি ওষুধ খাইতেছিলাম, তো এই জন্য আর কি আসা হয়নি পরে। এই সময় যে এখন সুস্থ আছে, ও এখন সুস্থ।
এখন তো ও সুস্থ আছে।
আবার আরেকটা নাহিদ, ও কিন্তু আমার বন্ধু।
হ্যাঁ, উনিও তো চিকিৎসা করছে, এইখানে চিকিৎসা করছে, আমার এখানে।
জি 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 জি, ওনার ওদের, জি ওদের দুজনের কথা শুনে এখানে আসছি আমরা।
ও সুস্থ আছে। যাক, ঠিক আছে।
দেখেছি তুমি ছাড়া জীবনে কেউ নাই।
তোমার অনুরাগে হৃদয়।
ভয়ের কারণে কিন্তু আসতে চায় না যে অপারেশন ছাড়া এটা কিভাবে পসিবল।
জি, আমি ভয়ের কারণে আর কি।
হ্যাঁ, অনেক সময় দেখা গেছে যে বলে যে এটা কাটাছিঁড়া হইতে পারে, অথবা জ্বালাপোড়া হইতে পারে, বা ব্যথা হইতে পারে।
জি জি।
আপনারা যে ওষুধ দিব 2 ঘন্টা সময় নিব, এই 2 ঘন্টার মধ্যে কোনো জ্বালাপোড়া ব্যথা ট্যাথা এরকম কিছুই পাইবেন না ইনশাল্লাহ।
মানে আমি শুনছি যে যেমন অপারেশন ছাড়া আমি শুনছি, কিন্তু অনেকের মুখে আর কি দেখিনি, কিন্তু তারপর অনেকে বলে যে অ্যাসিড দেয় পরে কি দিয়ে।
হ্যাঁ, এই ধরনের কিছু অ্যাসিড অনেকেই ব্যবহার করে, কিন্তু অ্যাসিড দিয়ে করলে আপনার নাকের ক্ষতি হয়ে যায়, সাইনাসের ক্ষতি, চোখের ক্ষতি হতে পারে।
জি, আমি জানি। জি জি।
হ্যাঁ, আবার এটা তো আর অ্যাসিড না, এটা ওষুধ। আপনি ওষুধ দিলেই বুঝতে পারবেন। এই যে ভয় পাইতেছে, ওষুধ দিতে ভয় পাইতেছে। প্রত্যেকটা রোগী প্রথম প্রথম ওষুধ দিতে ভয় পায়। ভয়ের কিছু না, আপনি দেন, ওষুধটা দেওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে আমি যতটুকু ভয় পাইছিলাম আসলে এটা কিছুই না।
আমার ইবাদতে তোমার ইশারাতে নিজেকে ভুলে আমি তোমার হয়ে যাই। দাসের অনুভবে তোমায় পেলে তবে দেখেছি তুমি ছাড়া জীবনে কেউ নাই। আমার ইবাদতে তোমার ইশারাতে নিজেকে ভুলে আমি তোমার হয়ে যাই। দাসের অনুভবে তোমায় পেলে তবে দেখেছি তুমি ছাড়া জীবনে কেউ নাই। আমার দুনিয়াতে সকল প্রয়োজনে, আমার দুনিয়াতে সকল প্রয়োজনে আমি শুধু তোমাকে চাই। আমার ইবাদতে তোমার ইশারাতে নিজেকে ভুলে আমি।